আসসালামু আলাইকুম, Robin Molla Hobby তে আপনাদের সবাইকে স্বাগত। আমি Robin Molla নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা ভিডিও টাইটেল দেখে হয়তো অনেক কনফিউজ যে আমি কী নিয়ে ভিডিও বানাচ্ছি। আসলে আমরা কিনতে গেলে হয়ে যায় পাগল এবং বেচতে গেলে ছাগল। একথা বলার কারণ হলো বর্তমানে বাজার মূল্য, মানে পশু পাখির বাজার মূল্য এবং পরিপ্রেক্ষিতে বলতেছি, এবং এটা বর্তমানে না, এটা পূর্বেও ছিল। আসলে আমরা যদি কোনো কিছু কিনতে যাই তাহলে পাগলের মতন করি এবং আমরা সেটা অনেক বেশি দাম দিয়ে কিনে ফেলি এবং আমরা বিক্রি করতে গেলে আমরা সঠিক দাম পাই না। এর মেন কথা হলো যে বর্তমানে যে মানে বা পূর্বে যে আমাদের যে শখগুলো যে জাগে, যখন আমাদের ইনস্ট্যান্ট জাগে তখন আমরা হয়তো বা আবেগে মানে প্রবণিত হয়ে খুব দ্রুত কেনার চেষ্টা করি এবং এটা অনেক বেশি দাম দিয়ে কিনে ফেলি। আসলে এটা করা ঠিক না, আমাদের মাথা ঠান্ডা করে জিনিসপত্র কেনা দরকার। আর বর্তমানে বাজার মূল্য একদমই খারাপ। আমি গত সপ্তাহে গিয়েছিলাম মেঘলা, আমাদের এখানে মেঘলা বাজার, এটা Dohar এ। তো এখানে যাওয়ার পরে আমি কবুতরের হাটে গিয়েছিলাম আমার খালাতো ভাই রাব্বির জন্য এক জোড়া কবুতর কেনার জন্য, এবং আমি এক জোড়া হাঁস কিনতাম। তো হাঁসটা আমি পরে কিনতে পারি নাই, কারণ বর্তমানে যে পরিপ্রেক্ষিতে আসলে পশু পাখির দামটা অনেক কমে গিয়েছে। মেন কারণ হলো আমাদের যে রপ্তানি করার মতো কোনো স্থান নাই, আমরা আমদানি করতে পারি, রপ্তানি করতে পারি না। এর মানে মূল কারণ হলো আমাদের যে মানে যে আইন আছে বা আমাদের রপ্তানি আইন, সেখানে আমাদের এটা নাই। আমরা কোনো পশু পাখি বাইরে পাঠাতে পারি না। যদি পাঠাতে পারতাম তাহলে আমাদের পশু পাখির দাম অনেক বেড়ে যেত, কবুতরের দাম অনেক বেড়ে যেত। এটা আমাদের বর্তমানে খুবই একটা খারাপ একটা অবস্থা, এর জন্য অনেকেই পশু পাখি পালা ছেড়ে দিচ্ছে। তো আমি যখন কবুতর কিনতে গেলাম তখন দেখলাম যে অনেকেই অনেক বেশি দাম চায় বর্তমান বাজার মূল্য চাইতে। আবার যখন এই বাজিকার পাখি কিনতে গেলাম তখন দেখলাম অনেক বেশি দাম চায়, কিন্তু বর্তমান বাজিকারের মূল্য হলো সর্বোচ্চ সাতশো টাকা জোড়া, পেয়ার ব্রিডিং পেয়ার পেয়ে যাবেন। তো আর যদি ভালো মানে কোনো মিউটেশন হয় তাহলে সেটা বারোশো পনেরোশো টাকার মধ্যে পেয়ে পাওয়া যায়, যেটা একসময় পাওয়া যাইতো না। আমি যখন বাজিকার পালতাম তখন এক জোড়া বাজিকার নর্মাল জোড়া কিনতে গেলে এক হাজার টাকা লাগতো, এবং বা ব্রিডিং পেয়ার বাচ্চা ডিম বাচ্চা করা বা ডিম বাচ্চা দিয়েছে এরকম কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা, এবং ভালো মিউটেশন তিন হাজার চার হাজার টাকা পড়ে যেত নর্মাল বাজিকার। তো আসলে মানে বর্তমান যে বাজার মূল্য, এক্ষেত্রে আপনারা যারা পশু পাখি পালবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন, ছাগল হবেন না, কেনার আগে মানে পাগলের মতো কিনবেন না। মানে কিনতে গেলে অবশ্যই বুঝবেন, মাথা ঠান্ডা রাখবেন এবং তারপরে কিনবেন, এবং বিক্রি করতে গেলে জিনিসটার দাম ভালো পান। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।